হ্যালো অল হোয়াটসঅ্যাপ গাইস, এই মুহূর্তে এই কথাটি না বললেই নয়, এগুলো আসলে খবরের চ্যানেল নাকি অন্য কিছু? ভণ্ড রাজা আর নষ্ট রানীকে দেখতে সবাই পছন্দ করে। পাইলট স্বামীর লেখাপড়া কত দূর? ইয়েস, দেবলীনার বরের ছেঁড়া জাঙ্গিয়াটা যারা পোস্ট করছেন, আপনাদের কর্মদক্ষতার চেয়ে ওর ছেঁড়া জাঙ্গিয়াটার দাম অনেক বেশি। গ্র্যাজুয়েট দেবলীনার পাইলট স্বামীর লেখাপড়া কত দূর? সে লেখাপড়া যত দূরই করুক, আপনার চেয়ে কামাই বেশি।
ভাই বিশ্বাস করো, যারা যারা এইবার পালন করবে ভ্যালেন্টাইন, সব কটার বোধ মারবে আলবার্ট আইনস্টাইন।
এই ধরনের ভিডিও বানানোর আগে একবার হলেও ভাবা উচিত। রাতে জেগে প্রদীপ জ্বেলেছিল ঠিকই, কিন্তু ফেলার দোষ ছিল। সতেরোই জানুয়ারি Kerala র একটি বাসে সিনজিত মুস্তাফা নামের এক মহিলা বাসে ট্রাভেল করছিলেন। সে যাওয়ার সময় সবটাই তিনি ক্যামেরাতে রেকর্ড করেন, কিন্তু লোকটা হালকা করে ঘোরার সময় মেয়েটার বুকে হাতটা ঠেকে যায়। সেই ভিডিওটার সাতাশ সেকেন্ডের একটি ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয় এবং সে দাবি করে তাকে সেক্সুয়ালি হ্যারাসমেন্ট করেছে। মুহূর্তের মধ্যেই ওই ভিডিও ক্লিপটি ভাইরাল হয়ে যায়। সেই সময় কোনো লোক বাদ পড়েনি সেই লোকটাকে গালি দিতে।
বেরোবে আর একটু চোষো।
এরকম মেয়েদের চোষার কথা মুখেও আনো না। এক বছর আগে অতুল সুভাষের কথা মনে আছে? অতুল সুভাষ বিচার পায়নি, আর দীপকও বিচার পাবে না। ভারতের বুকে এরকম হাজার হাজার ঘটনা ঘটে যায়। আজকে এটা সোশ্যাল মিডিয়াতে এসেছে, অন্য ঘটনা সোশ্যাল মিডিয়াতে আসেই না। Kerala র প্রত্যেকটি গ্রামে গ্রামে, প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে এর বিরুদ্ধে প্রতিবাদ চলছে। সবাইকে এভাবেই ফাঁসাই। বাস্তবে আজও কি আমরা স্বাধীন? লোকটির বর্তমান বয়স বিয়াল্লিশ বছর, তিনি সেলসের কাজ করেন। সিনজিতার মতো মহিলাদের কঠোরতম শাস্তি দেওয়া উচিত। সোশ্যাল মিডিয়াতে আপনার ভিডিও ফটো আপলোড করার রাইট থাকলেও আপনার জন্য কারোর মৃত্যু হোক এমনটা করবেন না। আর এই ট্রেন অ্যাক্সিডেন্টটাও বেশি দিন আগের নয়। ট্রেনের একটা দিকের গেট লক হয়ে যাওয়ার পরেও অন্য দিক থেকে গাড়ি কিভাবে ঢোকে? এটা ভারত বস, এখানে যে যার মতো করে চলে। এখানে নিয়ম কেউ মানে না, এখানে ধর্মীয় রাজনীতি হয়। এখানে একজন অন্যজনের ভুল ধরতে ব্যস্ত, নিজের ভুল নিজে সংশোধন কেউ করে না।
ডিভোর্স হলে অনেকটা প্রিপারেশন থাকে যে হ্যাঁ বাবা তো নিজের আলাদা জীবন করবেই। এই বিয়েটার তো প্রথমত কোনো বৈধতা নেই। আমার সাথে ডাইভোর্স হয়নি, কি করে বিয়ে হতে পারে? ও কখনো ডিভোর্স চায়নি আমার কাছে।
খবরের চ্যানেলগুলো এই মুহূর্তে কচি বৌদিকে নিয়ে ব্যস্ত। কার কটা বিয়ে হচ্ছে, কার কটা ছেলে হচ্ছে। নিপা ভাইরাসের জেরে দেশের কি অবস্থা একবারও ভেবে দেখেছেন? এই ভাইরাসটির কোনো টিকা বেরোয়নি, ডাইরেক্ট মাথায় হিট করে। একবার যদি এই ভাইরাস কোনো মানুষকে আক্রমণ করে তার মৃত্যু পর্যন্ত হতে পারে।